চারিদিকে ঘর আমার ছবি করে গেল, আমার নাকি দোতলা বাড়ি কোন শালা বলিল। চারিদিকে ঘর আমার ছবি করে গেল, আমার নাকি দোতলা বাড়ি কোন শালা বলিল। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টাং না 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 না। চারিদিকে ঘর আমার ছবি করে গেল, আমার নাকি দোতলা বাড়ি কোন শালা বলিল। চারিদিকে ঘর আমার ছবি করে গেল, আমার নাকি দোতলা বাড়ি কোন শালা বলিল। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টাং না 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 না। খানিকটা ইট কিনে কাদা দিয়ে গাথা, মাথার উপর টালির চাল দেখে জানা দাদা। খানিকটা ইট কিনে কাদা দিয়ে গাথা, মাথার উপর টালির চাল দেখে জানা দাদা। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টাং না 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 না। ঘর যদি নাই বা দিবি সবই কেন করিলি, মন সান্ত্বনা দিয়ে কেন তোরা পালাই গেলি। ঘর যদি না দিবি সবই কেন করিলি, মন সান্ত্বনা দিয়ে তোরা পালাই গেলি। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টাং না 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 না। এই দিদি তুই দেখে যা আমার ঘরের অবস্থা, তিনশো টাকার কাজ করে সংসার আমার চলে না। এই দিদি তুই দেখে যা আমার ঘরের অবস্থা, তিনশো টাকার কাজ করে সংসার আমার চলে না। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টাং না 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 ডাং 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 ডাং। চারিদিকে ঘর আমার ছবি করে গেল, আমার নাকি দোতলা বাড়ি কোন শালা বলিল। তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই। টং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং ডাং। লাল্টু মোল্লা নকল গান গেয়ে কত ছেড়েছে, লাইভ শেয়ার কম হয়ে যাচ্ছে, তোরা বাড়াই দে রে, তোরা দেখ রে, তোরা দেখ রে, তোরা দেখ দেখ দেখ, ঘর কই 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 কই, ঘর কই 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 কই, ঘর কই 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 কই।